আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ছোটোখাটো একটা রিভিউ দেব, সেটা হলো কেটো গ্রিন কফি, যেটার রিভিউ ফেসবুক ইউটিউবে অনেক আছে। যেটা মূলত অর্ডার করছিলাম ওই কয়েকদিন আগে, এর দাম নিয়েছে এক হাজার টাকা। এখানে একটা কিছু কথা বলে নেই, সেটা হলো এই যে গাজীপুর লেখা আছে। সো এর আগেও একটা অর্ডার দিছিলাম, আপনারা দেখছেন ভিডিও। তো এগুলো মূলত অরিজিনাল কি ডুপ্লিকেট, বা এগুলো যেহেতু ফেসবুকে বিক্রি হয় সেক্ষেত্রে এগুলার নির্দিষ্ট কোনো শপ নেই, যারা পারে যেভাবে বিক্রি করে। তার আগে নিয়েছিলাম, তখন মূল্য নিয়েছিল বারোশো টাকা। পরে খাওয়ার পরে ওই পেজটা আবার ফলো করার জন্য, খোঁজার জন্য অনেক ইয়া করছি, কিন্তু পাই নাই। পরে এখান থেকে নেই, পরে দেখি যে প্রোডাক্টটা নিয়েছি কয়েকদিন আগে, এইটা এবং আগেরটা সেম ছিল এবং সেম অ্যাড্রেস থেকে আসছিল। কিন্তু এটার ব্যাপারে যখন তাদেরকে জিজ্ঞেস করা হয়, তারা অস্বীকার করছে যে না, এটা অন্য জায়গায় থেকে নেওয়া। তো যাই হোক, মূলত এটা কাজ করে কি না করে কেমন, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব।